ছি ছি রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি।
মাধ্যমিক পরীক্ষা শেষ আর সেই খুশিতে আত্মহারা পরীক্ষার্থীরা। ছি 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 ছিরে ননি এই ট্রেন্ডিং গানে নাচে মেতে উঠলেন ছাত্রীরা। স্কুলের বাইরে চলল লাল সবুজ আবিরের খেলা। ছাত্রীরা প্রত্যেকে একে অপরকে মুখে লাগিয়ে দিচ্ছে লাল সবুজ আবির। যদিও বলা যেতে পারে ছাত্র জীবনের এই প্রথম কঠিন পরীক্ষা তথা মাধ্যমিক পরীক্ষা শেষ বলে কথা, তাই গোটা রাজ্যের সাথে সাথে শিলিগুড়ি শক্তিগড় বিদ্যাপীঠ স্কুলের সামনেও ছাত্রছাত্রীরা আনন্দের সাথে নাচে গানে মেতে উঠলেন। দেখা গেল ছাত্রীরা একসাথে ছি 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 ছিরে ননি এই গান চালিয়ে দিব্যি নাচলেন সকলের সামনে এবং তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলেন, আজ থেকে পরীক্ষা শেষ, আমাদের জীবনের প্রথম কঠিন পরীক্ষা শেষ এবং আমরা ভালো পরীক্ষা দিয়েছি এবং রেজাল্টও আমাদের ভালো হবে, যার জন্য আগামী 3 মাস আমাদের প্রায় ছুটি রয়েছে। আমরা যথেষ্টই খুশি এবং প্রত্যেকের নিজের নিজের পছন্দ মতো জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা নিয়েছি। মাধ্যমিক পরীক্ষা শেষ আর সেই খুশিতে আত্মহারা পরীক্ষার্থীরা। ছি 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 ছিরে ননি এই ট্রেন্ডিং গানে নাচে মেতে উঠলেন ছাত্রীরা। স্কুলের বাইরে চলল লাল সবুজ আবিরের খেলা। ছাত্রীরা প্রত্যেকে একে অপরকে মুখে লাগিয়ে দিচ্ছে লাল সবুজ আবির। যদিও বলা যেতে পারে ছাত্র জীবনের এই প্রথম কঠিন পরীক্ষা তথা মাধ্যমিক পরীক্ষা শেষ বলে কথা, তাই গোটা রাজ্যের সাথে সাথে শিলিগুড়ি শক্তিগড় বিদ্যাপীঠ স্কুলের সামনেও ছাত্রছাত্রীরা আনন্দের সাথে নাচে গানে মেতে উঠলেন। দেখা গেল ছাত্রীরা একসাথে ছি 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 ছিরে ননি এই গান চালিয়ে দিব্যি নাচলেন সকলের সামনে এবং তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলেন, আজ থেকে পরীক্ষা শেষ, আমাদের জীবনের প্রথম কঠিন পরীক্ষা শেষ এবং আমরা ভালো পরীক্ষা দিয়েছি এবং রেজাল্টও আমাদের ভালো হবে, যার জন্য আগামী 3 মাস আমাদের প্রায় ছুটি রয়েছে। আমরা যথেষ্টই খুশি এবং প্রত্যেকের নিজের নিজের পছন্দ মতো জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা নিয়েছি। মাধ্যমিক পরীক্ষা শেষ আর সেই খুশিতে আত্মহারা পরীক্ষার্থীরা। ছি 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 ছিরে ননি এই ট্রেন্ডিং গানে নাচে মেতে উঠলেন ছাত্রীরা। স্কুলের বাইরে চলল লাল সবুজ আবিরের খেলা। ছাত্রীরা প্রত্যেকে একে অপরকে মুখে লাগিয়ে দিচ্ছে লাল সবুজ আবির। যদিও বলা যেতে পারে ছাত্র জীবনের এই প্রথম কঠিন পরীক্ষা তথা মাধ্যমিক পরীক্ষা শেষ বলে কথা।
দারুণ, আজকে এক্সামটা খুব ভালো গেছে, খুব ভালো গেছে।
কি পরীক্ষা ছিল আজকে?
আজকে ফিজিক্যাল সায়েন্স।
আজকে জীবনে তোমাদের প্রথম কঠিন পরীক্ষা শেষ হলো।
হ্যাঁ।
কতটা আনন্দ?
প্রচুর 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 প্রচুর।
কি ইচ্ছা রয়েছে এখন?
ইচ্ছা তো আছে অনেক কিছু, কিন্তু এখন বলা যাবে না, সারপ্রাইজ।
এখন কি বান্ধবীরা মিলে সবাই আবির খেলছো?
হ্যাঁ।
কোথায় বাড়ি?
বাড়ি ফুলবাড়ি।
কি নাম?
বৃষ্টি সরকার।
কোন স্কুলে পড়ো?
পূর্ব ধানতলা উচ্চ বিদ্যালয়।
কোয়েল দেবনাথ।
কেমন হয়েছে পরীক্ষা?
ভালো।
কি পরীক্ষা ছিল?
ভৌত বিজ্ঞান।
গতকাল কি পরীক্ষা ছিল?
Life science.
আজকে ভৌত বিজ্ঞান।
হুম।
তো পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন তো ছুটি, কি করবে? কি ইচ্ছা রয়েছে?
বাড়িতে বসে বসে কম্পিউটার শিখবো।
3 মাস কম্পিউটার শিখবো।
অনেকে তো ঘুরতে যাবে বিভিন্ন জায়গায়, তুমি কোথায় ঘুরতে যাবে?
ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান নেই, ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান নেই। আমাদের কম্পিউটার শেখার প্ল্যান আছে। ভালো রেজাল্ট হবে, ভালো স্কুলে ভর্তি হবো।
মাধ্যমিকে তোমাদের কঠিন পরীক্ষা প্রথম শেষ হলো আজকে থেকে, তো আগামীতে কতদূর পড়ার ইচ্ছা রয়েছে?
যতদূর যতদূর বাড়ি থেকে পড়াবে ততদূর।
কি নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে?
সায়েন্স নিয়ে। Brilliant student. ইংরেজি।